নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে এটা ডেড ক্যাট বাউন্স কিন্তু হতে পারে এবং আজকের দিনে যদি ফ্ল্যাট খুলে উপরের দিকে চলে বা গ্যাপ আপের সঙ্গে খোলে তাহলে সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো আশি এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত থেকে তলার দিকের জন্য একটা মুভমেন্ট কিন্তু দেখতে পারি। যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার থাকে বড় মুভমেন্ট পাবেন না, সেক্ষেত্রে উপর থেকে একটা তলার দিকের জন্য স্ক্যাল্পিং মুভ হতে পারে। আজকে মর্নিংয়ে গ্যাপ ডাউনই খুলেছে, ছোটোখাটো একটা গ্যাপ ডাউন ফ্ল্যাটের কাছাকাছি বলতে পারেন। তো খোলার পর এখান থেকে তলার দিকের জন্য একটা মুভমেন্ট এসছে। এই মুভমেন্টটা কিন্তু কোনো রকম ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করা যায়নি, কিন্তু কারণ কি প্রথম পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু যে রেজিস্টার ব্রেক করেছে সেখানে বুঝতে বুঝতেই বাজার কিন্তু তলার দিকের জন্য মুভ করতে শুরু করে দিচ্ছে অলরেডি। রানিং জায়গায় এখানে কিন্তু ট্রেড করা যায় না। এবার এই মুভটা মিস হয়ে যাওয়ার পর আলটিমেট এখানে ট্রিকি নয়েজ শুরু হয়েছে এবং সেই ক্ষেত্রে আপনার সাথে লাইভ মার্কেটেও কিন্তু এই ট্রেন্ডটা টেনে দেখিয়েছিলাম যে আলটিমেট এখানের মধ্যে দেখছিটা কি, এখানের মধ্যে কিন্তু কোনো রকম মোমেন্টাম দেখতে পাবেন না। সেই জন্যই লাইভ মার্কেটের যে লাইভ ভিডিওটাতে আপনাদের শেয়ার করেছিলাম যে লাইভ ইন্ডিকেটার অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু এখানে কোনো রকম আপনারা মোমেন্টামের জায়গা পাচ্ছেন না। তাহলে আপ সাইডের দিকে তো নয়, তাহলে ডাউন সাইডের দিকের জন্য একটা মুভমেন্ট হতে পারে, সেটাও হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে পাবেন। আর গতকালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেইছিলাম যে নিফটির ক্ষেত্রে নয় কিন্তু ব্যাংক নিফটির ক্ষেত্রে মোটামুটি নিফটির তুলনায় বেটার মুভমেন্ট কিন্তু দেখবেন, সেইটাই কিন্তু আজকের দিনে দেখিয়েছে। যখন আপনার সাথে লাইভ করছিলাম তখন ঠিক এই জায়গাটা খেয়াল করে দেখবেন আর এই জায়গাটা, তো এইখান থেকে কোনো রকম নিফটির ক্ষেত্রে ট্রেড বেরোয়নি, ব্যাংক নিফটিতে লাইভ ইন্ডিকেটার অনুযায়ী একটা ট্রেড বেরিয়েছিল। তারপর সেকেন্ড ট্রেড বেরিয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কখন বেরোবে, এবং তারপরেই দেখতে পেয়েছেন যে এখানে একটা সুন্দর মুভমেন্ট ব্যাংক নিফটিতে আজকের দিনে পেয়েছি। তারপরে এখান থেকে রিভার্স হয়েছে। এখনো কিন্তু যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে সেই লেভেলগুলো কিন্তু ইনট্যাক্ট আছে। কারণ কি ওই রেঞ্জটার মধ্যেই বাজার কিন্তু আজকের দিনে কাজ করেছে। মানে এই যে তলার দিকে সুইং লো, এটা ব্রেক করলে যে একটা মোমেন্টাম, বা এর উপর থেকে চলতে পারলে চব্বিশ হাজার সাতশো আশি এর উপরে যদি গিয়ে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাই নেক্সট মুভ আপ সাইডের দিকের জন্য, এবং ছোট আকারেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এর উপর থেকে একটা মোমেন্টাম, খুব বড় আকার নয়, ট্রেন্ড কখন ঘুরবে সেটাও কিন্তু ডিসকাস করা আছে। সুতরাং সেইগুলো কিন্তু এখনো পর্যন্ত ভ্যালিড। এবং চব্বিশ হাজার নশো পঞ্চাশ ষাট এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন, এইটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত ওপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু খুব বড় এবং সুন্দর মুভমেন্ট কিন্তু পাবেন না। এই জোনটা কিন্তু মনে রাখবেন চব্বিশ হাজার নশো পঞ্চাশ ষাট এই জায়গাটা।
এবার সেই জন্য করতে কি হবে, তলার দিকের এই সুইং লোটা আর ব্রেক করা যাবে না, এটাই হচ্ছে শর্ত। উপরের দিকে যদি চলতেই হয় তাহলে হচ্ছে এই সুইংটা ব্রেক করা যাবে না। এবং যখন ট্রেড পাবেন সেক্ষেত্রে হচ্ছে মোমেন্টাম স্ক্যাল্পিং আকারে কখন পেতে পারেন, ঠিক এই রেঞ্জটার ওপরে যখনই দেখতে পাবেন বাজার চলছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো আটত্রিশ, এই লেভেলটার উপরে যদি বাজার গ্যাপ আপে হয়ে গেলে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য মুভমেন্ট করে, তাহলে এইখানে গিয়ে একবার আটকাবে। এখানে যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে কালকের দিনের মুভমেন্ট চব্বিশ হাজার নশোর কাছাকাছি এবং রিভার্স হয়ে যাবে, সেটা মোটামুটি ভাবতে পারেন। এবং এই রেঞ্জটা নেক্সট দিন যখন ব্রেক করবে বা সেই দিনেই যদি, মানে গত কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে হয়নি, কালকে যদি ঘটে যায় তাহলে কিন্তু মনে রাখবেন এইসব জায়গায় যদি মোমেন্টাম মর্নিংয়েই পেয়ে যান, তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন করে এই জায়গাটায়, তাহলে ব্রেক করলে কিন্তু একটা রিভার্স কিন্তু পাবেন এবং আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু রিভার্স করবে। আর কখন করবে না, যখন দেখবেন যে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ পঁয়ত্রিশ এই জায়গাটা যদি ব্রেক করে দেয়, আজকে লাইভ মার্কেটেও শেয়ার করলাম যে এইটা যদি ব্রেক করে দেয় আলটিমেট কিন্তু আওয়ারলি টাইম ফ্রেম প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট। এবং সেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে চব্বিশ হাজার তিনশো সাতাত্তর থেকে চব্বিশ হাজার দুশো চল্লিশ এই জায়গাটা কিন্তু আপনারা দেখবেন, মানে হচ্ছে এই জায়গাটা, এটা একটা জোন, মোটামুটি ধরতে পারেন এটা একটা জোন। এবার দুটো ক্যালকুলেশন অনুযায়ী প্যাটার্নের দুটো ভাগ আছে, সেই ভাগগুলো অনুযায়ী একটা টার্গেট দাঁড়াচ্ছে এইখানে, একটা টার্গেট দাঁড়াচ্ছে এই তলাটায়। তো এই টার্গেট দুটো যখন দাঁড়াচ্ছে তো এটা হচ্ছে একটা জোন তৈরি করে দিচ্ছে। সুতরাং এই উপরের জায়গাটা থেকেও বাউন্স ব্যাক করতে পারে, মধ্যিখানে কোনো একটা জায়গাতে গিয়েও এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে, আবার একদম তলার পয়েন্টে চব্বিশ হাজার দুশো চল্লিশের কাছাকাছি এসেও এখান থেকে বাউন্স করতে পারে। এটা হচ্ছে max to max movement hourly time frame অনুযায়ী, আওয়ারলি যে প্যাটার্ন তৈরি করেছে সেই অনুযায়ী কিন্তু ম্যাক্স টু ম্যাক্স আসতে পারে। এরপরে কিন্তু এখান থেকে একটা বাউন্স পাবোই। এবার তার মধ্যে সিচুয়েশন কি চলছে, এক তারিখে কিন্তু ওই reciprocal tariff twenty five percent আমেরিকার তরফ থেকে ইন্ডিয়ার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে। এবার সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে কবে থেকে, সাত তারিখ থেকে, মানে কাল বাদ পরশু। কাল হচ্ছে বুধবার, তার মানে হচ্ছে বৃহস্পতিবার, তার মানে বৃহস্পতিবার দিনের এক্সপায়ারিটা কিন্তু দমদার দেখবো। কালকে কি হতে পারে, এইরকমই রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পারে। আবার কি হতে পারে যে এই রেঞ্জটাকে যদি ব্রেক করে চলে তাহলে একটা মোমেন্টাম ট্রেড কালকের দিনের জন্যই তলার দিকের জন্য আসতে পারে। নেক্সট দিন হয়তো এখান থেকে রিভার্স দেখতে পারেন। আবার হয়তো হতে পারে যে এখান থেকে উপরের দিকে চলা শুরু করলো, এই উপরের জায়গায় মর্নিংয়েই দেখলেন যে চব্বিশ হাজার সাতশো আটত্রিশ পঁয়ত্রিশ এই জায়গাটা কাছাকাছি চলে গেল, এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করলো। এই মুভটাকে যদি কন্টিনিউ হয় এবং ফার্স্ট হাফের মধ্যে যদি প্যাটার্ন তৈরি হয়ে যায় কন্টিনিউশন প্যাটার্ন, তাহলে এখান থেকে নেক্সট মুভ হচ্ছে চব্বিশ হাজার নশো পঞ্চাশ ষাটের লক্ষ্যে কিন্তু বাজার এগোবে।
আবার যদি দেখা যায় যে এইখানে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে এখান থেকে আবারও তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু আপনারা দেখবেন। এই হচ্ছে সিচুয়েশন বাজারের। আবার এই তলার দিকের জন্য লোটা যদি ব্রেক করে, যেটা কিন্তু ব্রেক করা উচিত নয়, যদি ব্রেক করে তাহলে কি হবে? তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য টার্গেটের জন্য আসবেই আসবে। এবং চব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করা মানে তলার দিকে চব্বিশ হাজার তিনশো সত্তর, সাতাত্তর, ষাট এইসব জোনের কাছাকাছি এখানে এসে যদি কন্টিনিউশন প্যাটার্ন আবার তৈরি করে তলার দিকে বা এক্সটেনশনে চলবে বা মোমেন্টামের সঙ্গে চলবে, সেক্ষেত্রে চব্বিশ হাজার দুশো চল্লিশ পর্যন্ত আসা কিন্তু সম্ভব। এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনের মধ্যে বাজার দাঁড়িয়ে আছে যেখানে হচ্ছে বাজার দুলছে, না উপরে যাবে না তলায় যাবে, ডিসিশন কিন্তু নিতে পারছে না। আর আজকের দিনে কালকের যে রেঞ্জ করেছে, কালকে যেখান থেকে একটা বাউন্স এসেছিল, এক্সপেক্টেড ছিল যে এই বাউন্সটা কিন্তু আসবেই এবং এক্সপেক্ট করেছিলাম এইটা পর্যন্ত মিনিমাম আসবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো আশি পঁচাশি এইসব জায়গার কাছাকাছি বা আটশো এইসব জায়গার কাছাকাছি আসবে। এখান থেকে ফেল্ড হতে পারে, মানে মিনিমাম একটা টার্গেট এই জায়গাটায় কমপ্লিট করবে, সেটাও কিন্তু আজকের দিনে করেনি। কালকের দিনে পসিবিলিটিস আছে যে এই লেভেলটা কন্টিনিউ হয়ে যাবে, বা গ্যাপ আপে খুললো, খুলে তলার দিকের জন্য রিটেস্ট করলো, আর সুইং লো দেখতে পাচ্ছেন এই তলায়, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো বিরানব্বই, এটা যদি ব্রেক না করে আলটিমেট তলার দিকে ডিপ নিলেও কিন্তু ওপরের দিকের জন্য বাউন্স করবে। এবং সেক্ষেত্রে কতদূর পর্যন্ত যেতে পারে, এইটা তো একটা পয়েন্ট যেটা হচ্ছে সুইং হাই হিসাবে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো তিরিশ চল্লিশ এই জায়গাটা। তো এইটাকেও ব্রেক করে কিন্তু মোমেন্টাম পাবে, সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো আশি থেকে আটশো এই জোনটাকে কিন্তু টার্গেট করে দেবে। যদি দেখা যায় যে বাজার খুলেছে হচ্ছে ছোটোখাটো গ্যাপ আপ বা ফ্ল্যাট খুলেছে, তলার দিকের জন্য ডিপ নিয়েছে, বা যদি দেখলেন ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য মুভ করেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে আজকের দিনের মতন আজকে যেমন মর্নিং থেকে খুলেই তলার দিকের জন্য পড়েছে, কালকের দিনে দেখবেন যে এইখান থেকেই হয়তো একটা সুন্দর মুভমেন্ট হয়তো চব্বিশ হাজার আটশো পর্যন্ত পেয়ে গেলেন। সেক্ষেত্রে একটা হুক দরকার, হুকটা পেয়ে গেলেই কিন্তু আলটিমেট ট্রেডিং সেটা মর্নিংয়ের দিকে কিন্তু বার করে নেওয়া যেতে পারে। এবার এই লেভেলটার কাছাকাছি যদি দেখা যায় যে সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়ে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে চান্সেস থাকবে আপসাইডে কিন্তু চব্বিশ হাজার নশো ষাটের দিকে লক্ষ্যে চলার জন্য, এবং নেক্সট মুভ কিন্তু পাবো। যদি এইসব জায়গায় এসে দেখি যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এই মুভটাই আবার তলার দিকের জন্য মুভ করবে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। এবং যেহেতু ওপর থেকে তলার দিকের জন্য রিভার্স হবে, সেক্ষেত্রে দেখতে হবে যে অপশানের থিটার এফেক্ট কি আছে অপশান গ্রিকের মধ্যে। যদি থিটার এফেক্ট থাকে প্রবল, তাহলে কিন্তু ট্রেড করা যাবে না। ডাইরেকশন ওয়াইজ যেমন আজকে মর্নিংয়ে আপনার সাথে লাইভে যখন ছিলাম সেই সময়টায় আলোচনা করছিলাম যে আলটিমেট এখানে কিন্তু ডাইরেকশন ওয়াইজ আপসাইডের দিকে মুভমেন্ট, তলার দিকে লোগুলো ব্রেক করছিল না, কিন্তু হাইগুলো আস্তে আস্তে করে ব্রেক করছিল। ডাইরেকশন মুভমেন্ট উপরের দিকের জন্যই যাচ্ছে, কিন্তু এখানে ট্রেডিং সেটা কিন্তু তৈরি হবে না।
কারণ থিটার এফেক্ট প্রবল। সামান্য পিন পয়েন্টের স্ক্যাল্পিং হয়তো হয়ে যাবে, কিন্তু তাও unexpected move, fifty fifty chances থাকবে। এইসব জায়গাগুলোকে কিন্তু দেখেই কাজ করতে হয়। তো আপনার সাথে শেয়ার করেছিলাম যে এই লেভেলটাকে ব্রেক করে দিলেও আলটিমেট দেখবেন তলার দিকের জন্য মুভমেন্ট খুব সামান্যই আসবে নিফটির ক্ষেত্রে। সেক্ষেত্রে নিফটির দিকে নয়, ব্যাঙ্ক নিফটির দিকে কিন্তু ফোকাস দিলে আপনারা কিন্তু প্রফিট পাবেন। এবং লাইভ ইন্ডিকেটার অনুযায়ী আপনাদের সাথে যেটা শেয়ার করেছিলাম সেটাও আরেকবার আমি দেখানোর চেষ্টা করছি, কারণ সেকেন্ড হাফটা যখনই শুরু হয়েছিল সেই ক্ষেত্রে আপনাদের সাথে লাইভের মধ্যে তো ছিলাম, কিন্তু লাইভ চলাকালীন যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা পরবর্তীকালে ঘটনাটা ঘটেছে। এবং যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা সুন্দর একটা মুভমেন্ট গ্র্যাব করতে পেরেছি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। এবং এই লাইভ ইন্ডিকেটার অনুযায়ী দেখতেই পাচ্ছেন এইটাই কিন্তু সাজানো ছিল। এখানে যদি কলের পজিশন দেখেন তাহলে সেক্ষেত্রে হবে না বলেইছিলাম, এবং রেড লাইনটা যদি ইয়েলো লাইনটাকে ক্রস ওভার করে দেয় আলটিমেট তলায়। যদি দেখেন যে পুট সাইডের দিকে নিফটির, তাহলে তলাতেই কমসে কম ইয়েলো লাইনের তলায় কন্টিনিউ সাস্টেন করেছে, এবং বাউন্স তো পাবেন, বাউন্স করার পর সেল অফ আসবে, এইখানে বাউন্স করার পর সেল অফ আসবে, কিন্তু এইটা অপশান সেলিং যারা করেন তাদের জন্যই উপকার পাবেন। এবার অপশান বাইং এর জন্য লাগবে মোমেন্টাম, সেটা কোথায় ছিল? সেটা একমাত্র ছিল হচ্ছে ব্যাঙ্ক নিফটিতে এই জায়গাটায়, এই পুটের সাইডে। এবং এইখান থেকে আমরা কি দেখতে পেয়েছি, ফার্স্ট ক্রস ওভার একটা মুভমেন্ট স্ক্যাল্পিং মুভ আপনার সাথে শেয়ারও করেছি। তারপর আবারও এই জোনটার মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছিল, তলার দিকের জন্য চলে এসেছিল, আর কিন্তু মুভ নেওয়া যায় না। যদি রেড লাইনটা ব্রেক হতো তখন হচ্ছে নেক্সট মুভ নেওয়া যেতে পারে, কিন্তু তারপরে কি দেখতে পাচ্ছি আবার ক্রস করেছে, ক্রস করার পরই আবার কিন্তু একটা মোমেন্টাম স্টার্ট হয়েছে। তারপর রেড লাইনটাও পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ক্রস ওভার হয়েছে এবং এখান থেকে একটা সুন্দর মুভমেন্ট আপসাইডের দিকে কিন্তু দেখছেন। এবার সেটাই কিন্তু আপনাদের সাথে লাইভ মার্কেটেও শেয়ার করেছিলাম যে পুটের দিকে কিন্তু মুভমেন্ট হয়ে যাবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, নিফটিতে কিন্তু আজকের দিনে পাবেন না। আর গতকালকের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে নিফটির তুলনায় ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট কিন্তু বেটার হবে, খুব খুব বাজে মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটিতে থাকবে না। প্রথম দিকে দেখা যাচ্ছিল যে আলটিমেট এখানে কিন্তু একটা নয়েজ ক্রিয়েট করেছিল, ওপর থেকে তলার দিকের জন্য পড়েছে, আবার উপরের দিকে উঠেছে, এখানে একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড পেয়েছি লাইভ ইন্ডিকেটর অনুযায়ী, কিন্তু আলটিমেট যদি দেখেন যে মুভমেন্ট কিরকম ছিল তাহলে এই জায়গাটা পুরো নয়েজ ছিল, তারপরেই কিন্তু একটা মোমেন্টাম ট্রেড হয়েছে এবং শেয়ারও করে দিয়েছিলাম আপনাদের সাথে এই লেভেলটা, এরপরে কিন্তু মোমেন্টাম পাবেন। যাই হোক, আজকের ভিডিও তো এতদূর পর্যন্ত বুঝেই গেলেন যে এইখানে সিচুয়েশন কি চলছে বাজারে। এর সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে তলার দিকে আর উপরের দিকে যদি পয়েন্ট মিট করেন তাহলে হচ্ছে এইটা একটা পয়েন্ট, এইটা একটা পয়েন্ট, সুইং লো এর আর সুইং হাইয়ের বিচারেই কিন্তু বলছে এইটা একটা পয়েন্ট। তার মানে তলার দিকে এই সুইংটা আর ব্রেক করা উচিত না ইন্টারডেতে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার দুশো। যদি ব্রেক করে দেয় তাহলে তলার দিকের জন্যই চলবে। আবার যদি দেখা যায় যে পঞ্চান্ন হাজার পাঁচশো আঠারো কুড়ি এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে বা গ্যাপ আপের সঙ্গে খুলেছে, তাহলে ডিপ নিতেই পারে। এবার পর যদি দেখেন যে আবারও এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে আলটিমেট এখান থেকে একটা মোমেন্টাম আপসাইডের দিকে আমরা পাবো। কতদূর পর্যন্ত পেতে পারি? এই জোনটার কাছাকাছি পর্যন্ত। কালকের দিনে একটু নয়েজ থাকবে, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার সাতশো কুড়ি থেকে ছশো আশি এই জোনটার কাছাকাছি গিয়েই বাজার কিন্তু একবার দাঁড়াবে। তারপর তৈরি করবে প্যাটার্ন। প্যাটার্নের মধ্যে আপনাকে দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়, নিফটির ক্ষেত্রেও তৈরি হয়, একই ধরনের মুভ থাকে, তাহলে কিন্তু নেক্সট মুভটা, এবং এটা খেয়াল রাখবেন যে ফার্স্ট হাফের মধ্যে প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে সেকেন্ড হাফের মুভটা কিন্তু আপসাইডের দিকে আবার পাবেন। আর যদি এখানে কোনো রকমভাবে দেখেন যে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে কিন্তু এই মুভটা ওপর থেকে আবার তলার দিকের জন্য শিফট করবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী ড্র করতে হবে, বা যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় সেই অনুযায়ী ড্র করতে হবে। ড্র করার পর প্রজেকশন লেভেল আপনাকে ড্র করার পর সেখানে করতে হবে যে পিআরজেড লেভেল সেট করতে হবে। পিআরজেড লেভেল সেট হয়ে যাওয়ার পর দেখতে হবে যে বাজারের মধ্যে নয়েজ কতটা আছে, সেইটা অনুযায়ী অপশান বাইং করে প্রফিট পাবেন কিনা বা ডাইরেকশন ওয়াইজ মুভ হচ্ছে কিনা। যদি নয়েজ না থাকে বা খুবই কম থাকে তাহলে কিন্তু ওখানে ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করা যাবে। আর যদি নয়েজ থাকে তাহলে অপশান বায়ারদের স্কোপ থাকবে না, সেখানে অপশান সেলিং এর স্কোপ কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই জায়গাগুলো বোঝার পরেই কিন্তু আপনাকে একটা ট্রেড করতে হয়। মর্নিংয়ের দিকে একটা এবং সেকেন্ড হাফের জন্য আর একটা, দুটো ট্রেড রেগুলার মোটামুটি বেরোয়, কখনো কখনো একটাও বেরোয়, কখনো কখনো তিনটেও বেরোয়। কিন্তু এর বেশি ট্রেড যদি যারা খুঁজতে যান তার ক্ষেত্রে বলবো যে আলটিমেট বেরোয় না, তো ওখানে বেকার ট্রাই করছেন ওই সব জিনিসগুলো করে করে কিন্তু ক্যাপিটাল ওয়াইপ আউট হবে এবং হয়ও ম্যাক্সিমাম লোকের। তো সারা দিনের মধ্যে আপনাকে ট্রেড বোঝার জন্য চার্ট প্যাটার্নটাও বুঝতে হবে, টেকনিক্যাল জানতে হবে, তার সঙ্গে এইসব লাইভ ইন্ডিকেটার সাপোর্ট দেখতে হবে, তারপরেই কিন্তু ট্রেডিং সেট আপ আপনাকে আপনার মতন করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু একটা ট্রেড দাঁড়ায়, তার আগে কিন্তু দাঁড়ায় না। কারণ টেকনিক্যালি পার্ট একটা বড় একটা লেসন এই অপশান ট্রেডিং করতে গেলে। কেন দেখাচ্ছি এইসব এত কিছু জিনিস, এইটুকুনি বোঝার চেষ্টা করুন যে না শিখে কিন্তু হয় না, পুরোপুরি শিখে তারপরেই কিন্তু আলটিমেট ট্রেড করতে হয়। যদি পুরোপুরি না শিখতে পারেন তাহলে কিন্তু আলটিমেট ট্রেডটা তো হয়ই না, আলটিমেট আপনার যা জমানো পুঁজি সেটাও কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। এবং এটা এমন একটা মার্কেট, এটা হচ্ছে একটা নয়েজকে আপনি ডেলি যখন দেখবেন সেখানে অতটা বেশি নয়েজ পাবেন না যতটা বেশি পাবেন একটা ইন্ট্রাডেতে। তো ইন্ট্রাডে মানেই হচ্ছে একটা নয়েজ ট্রেডিং। তো নয়েজটাকে ট্রেড করতে জানতে হয়, যদি জানতে পারেন বা ক্র্যাক করতে পারেন তাহলে জানবেন যে কোনো বাজারে আপনি যে কোনো মুভমেন্ট ক্যাপচার করতে পারবেন। এইটুকুনি কিন্তু বোঝার চেষ্টা করবেন যে এই নয়েজটা হচ্ছে ক্যালকুলেট করা, নয়েজটাকে নিয়ে কাজ করা, এটা খুবই টাফ। এই জায়গাটা যারা যারা ক্র্যাক করে ফেলবে তারা কিন্তু এই অপশান বাইং বলুন সেলিং বলুন এটা নিয়ে কাজ করতে পারবে, ইন্ট্রাডে করতে পারবে। এবং ইন্ট্রাডে করতে পারা মানে কিন্তু আপনার ডেলিভারিতেই বলুন বা ওয়ার্ল্ডের ক্রিপ্টোকারেন্সি বলুন, যে কোনো কারেন্সি পেয়ার বলুন, যাতেই ইচ্ছা ট্রেড করুন, একই ধরনের প্যাটার্ন টেকনিক্যাল ফলো করেই কিন্তু কাজ করা যায়। যাই হোক, সেটা অন্য বিষয়, কিন্তু মোটামুটি কালকের জন্য একই রেঞ্জ, গতকালকের ভিডিওতে যা বলা ছিল সেম সিচুয়েশান, তবুও আজকে আপনাদের সাথে এক্সপ্লেন করে দিলাম যে অ্যাকচুয়াল সিচুয়েশান কি, আর এইখান থেকে এলে কতদূর পর্যন্ত তলায় বা কোথা থেকে ব্রেক না করলে আলটিমেট উপরের দিকের জন্য রিভার্স করবে সেটা কিন্তু শেয়ার করেছি। এবং আজকে যে জায়গাটা দেখেছি সেটা হচ্ছে একটা রেঞ্জের মধ্যেই গতকালকের যে মুভটা ছিল তার মধ্যেই কিন্তু ওঠানামা করেছে। সুতরাং এই রেঞ্জটাকে নিয়ে বিশেষ কিছু বলার নেই, উপরের দিকের জন্য যেতেই পারে, চব্বিশ হাজার সাতশো আশি আটশো এইসব জায়গার কাছাকাছি যেতেই পারে, এখান থেকেও কিন্তু আবার পতন দেখতে পারেন। সুতরাং খুবই অ্যালার্ট থাকতে হবে এই কটা দিন, সাত তারিখ আট তারিখ পর্যন্ত। এবং সাত তারিখ আট তারিখে একটা ভালো বড় মুভমেন্ট কিন্তু আমরা পেতে পারি। তার আগে পর্যন্ত রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, এরকম ট্রিকি নয়েজ কিন্তু মার্কেটের মধ্যে যেমন আছে তেমনি থাকবে। এবং যেরকম ধরনের প্যাটার্ন ক্রিয়েট করবে, রিভার্স হলে রিভার্সের জায়গার পয়েন্ট থেকে আপনার সাথে শেয়ার করলাম যে আলটিমেট কোথা থেকে উপরের দিকের জন্য দেখবেন বা আওয়ারলি টাইম ফ্রেমে প্যাটার্ন অনুযায়ী আপসাইডের দিকের জন্য মুভমেন্ট পাবেন কিছুটা। আবার যদি দেখেন যে তলার দিকের জন্য ব্রেক করেছে তাহলে তলায় কতটা পর্যন্ত মুভমেন্ট পাবেন সেটাও কিন্তু শেয়ার করে দেওয়া রইল। ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন পুরোটা, যদি বুঝতে না পারেন আবারও একবার চালিয়ে দেখবেন, লেভেলগুলোকে নোট ডাউন করবেন, তাহলে কিন্তু আরও বেটার বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, অনেকক্ষণ ধরে বলছি, মোটামুটি সাড়ে সতেরো মিনিট আঠারো মিনিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।